কি ভয় পাইছ? ডায়লগটা পুরান, নতুন করে দিয়েছে chanchalchowdhury। সিনেমার নাম উৎসব। আজকে উৎসব সিনেমার অফিসিয়াল টিজার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই সিনেমার ভবিষ্যৎ কি হতে পারে সেটি নিয়ে দু একটু একাত্ম আলোচনা করব। হয় না যে যেই সিনেমা নিয়ে কোনো আশা থাকে না, যেই সিনেমা নিয়ে কোনো আলোচনা থাকে না, সেই সিনেমায় দেখা যায় পাশার চাল ঘুরায় দেয়। গত ঈদে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে বরবাদ নিয়ে, কিন্তু এখন সবচেয়ে বেশি চলতেছে জঙ্গলি সিনেমাটা। বরবাদ আর দাগি দুইটা মিলায়া জঙ্গলির সমান কালেকশন করতে পারছে না সিনেপ্লেক্সের, মাল্টিপ্লেক্সের। অর্থাৎ জঙ্গলি এখনো পর্যন্ত মানুষ গোগ্রাসে গিলছে, কিন্তু প্রথম দিকে ওইভাবে দেখে নাই। কারণ কি জানেন? কারণ হলো ফ্যামিলি অডিয়েন্স। একবার যদি পারিবারিক দর্শক ধরে ফেলতে পারে কোনো সিনেমা, তাহলে কিন্তু সেই সিনেমা আস্তে আস্তে ওয়ার্ড অফ মাউথে ছড়িয়ে পড়ে। দুঃখের বিষয়, আমি এখনো জঙ্গলিটা দেখতে পারি নাই, নানা রকম প্রতিকূলতা এবং নানা রকম বা অবস্থা, যাই হোক সেটা হয় নাই, আর হয় নাই অনেকদিন হয়ে গেছে, এই কারণে আর দেখা হচ্ছে না। কিন্তু আমার কাছে অনেক আত্মীয় স্বজনের ফোন আসছে যে জঙ্গলি সিনেমাটা এখন কোথায় চলছে, তারা দেখবে। এরকম আত্মীয় স্বজনের ফোন কোনো সিনেমা নিয়ে এর আগে গত পনেরো বছর আমি পাই নাই। হঠাৎ করে তারা বিনোদন পেতে চায়, সিনেমা দেখতে চায়, সিনেপ্লেক্সেই দেখবে, অন্য কোনো সিনেমা হলে গিয়ে দেখবে না। তারা কিন্তু এক হাজার টাকার টিকিট হোক, দেড় হাজার টাকার টিকিট হোক, তারা সিনেপ্লেক্সে গিয়েই আরাম করে সিনেমাটা দেখবে, এবং সেটি জঙ্গলি। বহুদিন পরে এরকম একটা ফিল পাইলাম যে মানুষজন সিনেমা দেখার জন্যে খোঁজ খবর নিচ্ছে। উৎসব সিনেমাটা আমার মনে হয় ঠিক এরকম একটা সিনেমাই হবে। বহুদিন পরে অনেকটা নস্টালজিকই হয়ে গেলাম। সেই পুরনো চরিত্রগুলো পরিচালক তানিম নূর তার উৎসব সিনেমায় নতুন করে এক্সপ্লোর করছে। সম্ভবত তিনি এই সিনেমায় সব চরিত্রগুলোকে কাল্পনিকভাবে উপস্থাপন করেছে, সব চরিত্রগুলোর ভূত হিসেবে প্রেজেন্টেশন করছে, কিন্তু পুরো বিষয়টা অনেক কমিক, কমেডি সম্পন্ন, হাস্যরসে ভরপুর।
একটু নাইনটিজের ফিল দেওয়ার চেষ্টা করছে, কস্টিউম, মেকআপ, গেট আপ সবকিছু মিলিয়ে মনে হলো যে একটু নাইনটিজের ফিল আছে। তো পিরিয়ডিক্যাল কোনো কাজ যে কোনো সময় মানুষকে আকৃষ্ট করে, আর পিরিয়ডিক্যাল কাজগুলো করতেও একটু কষ্ট হয়, ফ্রেম ট্রেম একেবারে ঠিকঠাক মতো ধরতে হয়, ব্যাকগ্রাউন্ড মিলায় রাখতে হয়, বহুত ঝামেলা আছে। অনেকদিন পরে একই সিনেমায় chanchalchowdhury Zahid হাসানকে পাইলাম। এখানে যদি মোশাররফ করিম থাকতো ষোলো কলা পূর্ণ হইতো, একেবারেই ষোলো কলা পূর্ণ হইতো। chanchalchowdhury, Zahid Hasan, Mosharraf Karim, যাই হোক তারা স্ক্রিপ্টের কারণে হয়তো আর যে কোনো কারণে। অপি করিমকে অনেকদিন পরে পাইলাম ভাই, অপি করিম তো অনেকটা হারাইয়াই গেছিল, বিশেষ করে বড় পর্দায়। সেই অপি করিমকে পাইলাম, আফসানা মিমিকে পেলাম, তারিক আনাম খান আছে, ইন্তেখাব দিনার আছে, বরবাদকে একেবারে কাঁপায় দিছে যেই অভিনয়, যার অভিনয়, সেই ইন্তেখাব দিনারকে পেলাম। বৃন্দাবন দাসের খুশি, শাহনাজ খুশি আপার ছেলেকে পেলাম। মানে অনেক পরিচিত মুখ, তবে সবই ছোট পর্দার পরিচিত মুখ। যদিও তারা বড় পর্দায়ও তাদের স্বাক্ষর রেখেছে, সাকসেস কুড়িয়েছে। chanchalchowdhury বড় পর্দায় হাওয়া সিনেমা করে, তুফান করে, মনপুরা করে, অসংখ্য সিনেমা, আয়নাবাজি করে অনেক অনেক প্রশংসা কুড়িয়েছে, অনেক জনপ্রিয়তা পেয়েছেন। জাহিদ হাসানও একসময় সিনেমা করেছেন। তারা পুনরায় সিনেমার পর্দায় ফিরে আসছেন, এটা খুব আনন্দের খবর। এবং যারা ফ্যামিলি অডিয়েন্স আছে, সেই ফ্যামিলি অডিয়েন্সের জন্য এটা খুব আনন্দের খবর। তাণ্ডব এই ঈদে একমাত্র ছবি যেটিকে নিয়ে এখনো পর্যন্ত খুব হাইপ উঠেছে। তাণ্ডবের পরে আর কোনো সিনেমা খুব একটা হাইপ এখনো তুলতে পারে নাই। যদিও নীলচক্র, টগর, ইনসাফ, এশা মার্ডার এইসব সিনেমাগুলো আসছে এবার ঈদে, কিন্তু এই Neelchakra, Esha murder crime thriller mystery, Insaf crime thriller, Taandob crime thriller, সব একই ঘরানার সিনেমা। তো মানুষের রুচির একটা পরিবর্তন তো লাগে। সবাই তো আর ওই এক ওই টাইপের সিনেমা দেখতে সবার পছন্দ, সবাই মারামারি দেখবে, ব্যাপারটা কিন্তু তা না। যদিও অনেকেই বলবেন দূর, উৎসব কোনো সিনেমা হইলো, অ্যাকশন আছে এখানে, সিনেমার কোনো শিল্পী আছে এখানে? ভাই, এটাই দেখবেন যে বাজিমাত করে দিতে পারে। এই মুহূর্তে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা কতটুকু চলে, কি চলে, কতটুকু পয়সা প্রযোজক পায়, সেটা আমরা কম বেশি সবাই জানি। প্রযোজকের পকেটে প্রপার যে টাকাটা দেয় সেটা হচ্ছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের মালিকরা। এবং উৎসব সিনেমাটা আমার কাছে মনে হচ্ছে তাণ্ডবের পরে উৎসব একটা ভালো দর্শক গ্রহণযোগ্যতা পাবে এবং দর্শক মোটামুটি উৎসবের জন্যে ঈদের আনন্দটা অনেক উৎসব মুখর হয়ে উঠবে উৎসব সিনেমাটা দিয়ে। যদিও উৎসব সিনেমাটা কোনো সিনেম্যাটিক নেম না, মানে ওই যে মারমার কাট কাট কোনো সিনেম্যাটিক নেম না, পুরো বিষয়টা নাটকীয়, পুরো বিষয়টা একজন কি বলবো, অনেকেই বলবে যে এটা ভাই ওটিটিতে দিলে ঠিক ছিল, সিনেমা হলে কেন? আর হুট করে এসে বলতেছেন এটা সিনেমা, মাঝখানে একদিন প্রেস কনফারেন্স করলেন, that's it. আগে থেকে তো কখনো শুনি নাই এরকম কাজ হচ্ছে, এরকম সিনেমা হচ্ছে, এরকম গল্প হচ্ছে। তাণ্ডব নিয়ে যেরকম কথা হয়, ইনসাফ নিয়ে যেরকম কথা হয়, উৎসব নিয়ে তো এরকম কখনো কোনো কথা হয়নি। আসলেন, একটা টেলিফিল্ম বানাইলেন, আর এটার একটু বড় করে সিনেমা নাম দিলেন, হয়ে গেল সিনেমা। এটা অনেকে বলবে, কিন্তু যে যাই বলুক, দিন শেষে দর্শক যেটা গ্রহণ করবে সেটাই সিনেমা। দর্শক যেটাকে যেই সিনেমার উপরে টাকা ঢালবে, টিকিট কেটে যেই সিনেমাকে ব্যবসায়িকভাবে সাকসেসফুল করবে, সেটাই বাণিজ্যিক সিনেমা। উৎসব সিনেমাটা আপনাদের এই ঈদে সিনেমা দেখবার লিস্টে রাখতে পারেন, হতাশ হবেন না।